দু হাজার ষোলো সালে ইউএস এর ডিপ্লোম্যাটস যারা কিনা কিউবার রাজধানী হাভানা অবস্থান করছিলেন, সেখানে তাদের আজব আজব সব সিমটমস ধরা পড়ছিল। আজব টাইপের কিছু শব্দ ওনারা শুনতে পেতেন, অদ্ভুত সব ফিজিক্যাল সেন্সেশন ফেস করতে শুরু করেন। কেউ কেউ বলেছেন ওনাদের মেমোরি লস হতে শুরু করেছে, আবার কেউ বলেছেন ওনারা ভালোভাবে শুনতে পারছেন না, কারো কারো তো মাথা ঘুরতে শুরু করে, কারো বা বমি বমি ভাব হয়। এই ডিজিজকে নাম দেওয়া হয়েছে হাভানা সিনড্রোম। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সমস্যাগুলো শুধুমাত্র কূটনৈতিক লোকজন এবং ইন্টেলিজেন্স অফিসারদেরই হচ্ছিল, সাধারণ মানুষদের মধ্যে কারোরই এই ধরনের সমস্যা হচ্ছিল না। এই বিষয় নিয়ে নতুন এক ধরনের সমালোচনার তৈরি হয়। কোনো শত্রু দেশ কি তাহলে আমেরিকার ডাইরেক্টেড এনার্জি উইপনের ব্যবহার করছে, কোনো নতুন ধরনের হাতিয়ার বানিয়ে যার প্রয়োগ হচ্ছে ইউএস ডিপ্লোম্যাটদের বিপরীতে? কিন্তু জানুয়ারি দু হাজার বাইশের অ্যাসেসমেন্ট বলছে এটি দেখে মনে হচ্ছে না কোনো ফরেন ইনভলভমেন্ট রয়েছে এখানে। হাভানা সিন্ড্রোমের পেছনে কি এমন মিস্টিরিয়াস বিষয় রয়েছে আসলে, এটা তো সময়ই বলে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।